আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? প্রবাসীরা যে এত অ্যাডভান্স মাশাআল্লাহ, যে বিশেষ করে আমাদের যে ছোট ভাই এবং ভাতিজারা যারা আছে বিদেশে যারা থাকে, তারা যে দেশের প্রতি এত মায়া এবং যে এই যে ভিডিও ফুটেজগুলো দেখতেছে, দেশে যে বন্যা হইতেছে এবং বন্যার্তদের যে এত কষ্ট, আমাদের থেকে এই যে আমাদের প্রবাসী ভাইরা তারা বেশি ফিল করে, অনুভব করে। তো কালকে 2 ঘন্টার মাঝে তারা সিদ্ধান্ত নিছে যে আমাদের যে প্রবাসীরা আছে, 2 ঘন্টার মাঝে যে সিদ্ধান্ত নিছে যে আমরা আগামীকালের মাঝে আমরা ত্রাণ পৌঁছানো যাবো, মানে আজকে, মানে কালকে সিদ্ধান্ত নিছে। তা আমরা বিকালের মাঝে আমরা যারা এখানে আছি, মোহাম্মদ আছে, এবার রাসেল আছে, যারা যারা আমরা এখানে আছি বা আমাদের যে ছোট ভাতিজারা আছে বাড়িতে, তো তাদের সম্মিলিতভাবে আমরা এই ত্রাণগুলা রেডি করছি। তো আজকে কিছুক্ষণ পরে এই ত্রাণগুলা আজকে নিয়ে যাব। বিশেষ করে যে আমাদের যে ওই 2 দিন আমি ওখানে ছিলাম, তো ইয়ার মাঝে বন্যার্তদের কাছে, তো তাদের যে চাহিদাটা দেখছি যে সবাই এই মানুষের জন্য সব কিছু নিয়ে যাইতেছে এবং পর্যাপ্ত পরিমাণ ত্রাণ নিয়ে যাইতেছে। ব্যতিক্রমধর্মী হইলো যে এই অবলা যে প্রাণী আছে মানুষের সাথে সাথে, এইটার খবর আবার কেউ নাই যে কি অবস্থায় আছে। এই সুবাদে যে আমাদের দেখেন, এই যে গরুর জন্য আমরা নিয়ে নিচ্ছি এই যে ভুসি, ভুসি আছে গরুর জন্য। তাছাড়া আছে আপনাদের যে এই মা বোনদের যে দেওয়ার খুব প্রয়োজন, যে সেনুরা আছে। তাছাড়া যে বাচ্চারা, তাছাড়া খোলা কই আছে, তাছাড়া যে বাচ্চারার যে লিকুইড দুধরা, মানে দুধরা খুবই প্রয়োজন, যে এখানে দুধ যাইতেছে না, বা এনে চিরা মুড়ি বা শুকনো যে খাবারটা অহরহ বুঝতেছে, কিন্তু এইগুলা যে লিকুইড মানে বাচ্চারার জন্য খুবই প্রয়োজন যে এই দুধরা, মানে এই দুধরা কিন্তু এখানে যাইতেছে না।
6 মাস, 1 বছর বাচ্চা।
তারপরে যে সেনুরার প্যাকেট আছে বা এই যে ভুসিটা, আমাদের ইয়াটার ব্যতিক্রম হইলো যে ভুসিটা, তো 15 বস্তা আমরা ভুসি নিচ্ছি ইনশাল্লাহ। তো এটি কিছুক্ষণ পরে আমরা রওনা দেবো যাওয়ার জন্য। আচ্ছা।
গাড়ি ভালো, গাড়ি ড্রাইভার কো? খুলে দেন, খুলে দেন।
ধরো, ধরো, বস্তাটি ধরো। একটা বস্তা দঞ্জে তুলে লো, মাথার মাঝে তুলে লো, মাথা তুলে লো, দঞ্জে একটা তুলে লো। ময়লা নাই, একটা দঞ্জে আস্তে আস্তে তুলে লো। গাড়িটার মধ্যে ফালাইতে আস্তে ফালাই, পলিথিন গুলো ভাইটা যায়
ভাইরাল হয়ে গেছে।
ধরবি একটা দরস না, কারণ এই তো উঁচু তো।
তাহলে গাড়ি এলে গাড়িটা একবার আর
লাও।